দাবিটা যখন এক্স করার আগ পর্যন্ত আমরা এখানেই আছি। আমাদের আমার নাম তমা, আমি Islamic studies, Jagannath university fourteen batch. জি, আহ সত্যি একটু কত দাবিগুলো আমার বলা ফেলা।
প্রথমত আমাদের দাবি হচ্ছে তিন দফা।
আচ্ছা, আমাদের প্রথম দাবি আমাদেরকে সেনাবাহিনীর হাতে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের ঠিকাদারের দায়িত্ব দিতে হবে।
প্রথম দাবি হচ্ছে আমাদের ক্যাম্পাস, দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর হস্তান্তর করতে হবে এবং এক দ্রুত বাস্তবায়ন করতে হবে।
আমাদের দ্বিতীয় দাবি, আমাদের যেই দুইটি হল পরিত্যক্ত অবস্থায় আছে সেই দুইটি হল উদ্ধার মানে সেই দুইটি হল উদ্ধার করতে হবে এবং এখানে শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা করতে হবে এবং তারপরেও যারা যে শিক্ষার্থীরা আবাসন ব্যবস্থা পাবে না তাদেরকে সত্তর পার্সেন্টকে আবাসন ভাতা দিতে হবে।
দ্বিতীয়ত, পুরান ঢাকায় যে দুটা হল, এই দুটা হল হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসনের জন্য বাস্তবায়ন করতে হবে এবং তার আবাসনের মানে উপযোগী করে গড়ে তুলতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে যে সকল ভাইয়েরা হচ্ছে অথবা যে সকল শিক্ষার্থীরা
আমরা জানি যে সচিবালয়ের ভিতরে যারা কর্মরত তারা পিছনে গেট দিয়ে বেরিয়ে চলে গেছে,
বেরিয়ে চলে গেছে, তাদের আসতে হবে প্রয়োজনে, বাসা থেকে আসবে। তাছাড়া আমরা সরবো না।
সেটা কিভাবে সম্ভব?
এই যে অবস্থান কর্মসূচি নিচ্ছি, তাদের যদি দায়িত্বে বহাল থাকার কোন রকম ইন্টেনশন থাকে তাহলে তারা আসতে বাধ্য।
যদি না আসে তাহলে আপনারা আরো কি কি কর্মসূচি নেবেন?
এই কর্মসূচিটা ভাই পরবর্তীতে জানানো হবে। এখনো এই কর্মসূচিটা ইয়া মানে আমি তো বললাম যে আমি হচ্ছে গিয়ে ব্যাচ অনুযায়ীও জুনিয়র, এখানে যে যেভাবে হচ্ছে আমরা তো অবশ্যই আমাদের প্রতিনিধি আছে, তাদের মতামত আমাদের সবার মতামত নিয়েই সিদ্ধান্ত হবে। এখন আমি আগে তো কোনো সিদ্ধান্ত আপনাদেরকে দিতে পারছি না।
লজ্জা লজ্জা, লজ্জা, এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, ক্যাম্পাস আমার অধিকার, এক দুই তিন চার, জেগেছে রে জেগেছে, জগন্নাথ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, ক্যাম্পাস আমার অধিকার, এক দুই তিন চার, এই দ্বিতীয় ক্যাম্পাস আবাসন কবে দিবা প্রশাসন, কবে দিবা প্রশাসন, দ্বিতীয় ক্যাম্পাস আবাসন যদি থাকে হায়ালাত, আর্মির হাতে দাও কাজ, আর্মির হাতে দাও কাজ, যদি থাকে হায়ালাত।
Action to action, লেগেছে রে লেগেছে, Action to action, জগন্নাথের অ্যাকশন,
Direct action, direct action, direct action.
আমি হচ্ছে ওয়াহিদা আহমেদ নওমি, ষোলতম আবর্তন নাট্যকলা বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
ঠিক আছে। আরেকটু যেটা আমার প্রথম প্রশ্ন ছিল, একটু আপনাদের দাবি এবং আজকের যে মূল কার্যক্রমটা নিয়ে একটু বলবেন।
আচ্ছা, আমাদের দাবি হচ্ছে গিয়ে দ্বিতীয় ক্যাম্পাস যেটা, সেটা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা, আর হচ্ছে তার আগ পর্যন্ত অস্থায়ী আবাসন, মানে ক্যাম্পাস তো আজকে বললে কালকে দাঁড়িয়ে যাবে না, ক্যাম্পাসের কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত অস্থায়ী আবাসনের জন্য ব্যবস্থা করা হয়।
সেনাবাহিনীর কাছে কেন হস্তান্তর করতে হবে?
কারণ এরা হচ্ছে মানে যে table to table table to table pass করে এদের যে একটা ব্যাপার থাকে, মানে কি বলে ওটাকে, প্রশাসনিক যে ঝামেলা, এই ঝামেলাটা তারা অনেক বেশি মানে বেশি পেঁচাইতে পারে, সোজা বাংলা কথা যেটা, এরা অনেক পেঁচাইতে পারে। এরা আজকে হবে কালকে হবে, হ্যাঁ, এটা বিশ্বাস করি যে সেনাবাহিনীর কাছে গেলে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
এক দুই তিন চার, এক দুই তিন চার,
ক্যাম্পাস আমার অধিকার।
ইউজিসি ইউজিসি, ইউজিসি ইউজিসি, আমার ভাই অনশনে,
লজ্জা লজ্জা, লজ্জা লজ্জা। ইউজিসি কি করে?
আমার ভাই অনশনে, অনশন অনশন
ইউজিসি কি করে? চলছে চলবে,
অনশন অনশন,
চলছে চলবে, চলছে চলবে।
অনশন অনশন, আর্মি হবে ঠিকাদার,
সব শালারা বাটপার,
আর্মি হবে ঠিকাদার,
সব শালারা বাটপার,
আর্মি হবে ঠিকাদার,
সব শালারা বাটপার, সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। আরো দেব রক্ত, আরো দেব রক্ত।
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়, আমার ভাই অনশনে,
ইউজিসি কি করে?
ইউজিসি কি করে?
আমার ভাই অনশনে।
প্রশাসন প্রশাসন,
লজ্জা লজ্জা, লজ্জা লজ্জা, লজ্জা লজ্জা।
ইউজিসি ইউজিসি, ইউজিসি ইউজিসি, জগন্নাথ আসছে,
রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে,
জগন্নাথ আসছে, জগন্নাথ আসছে, আপোষ না সংগ্রাম,
রাজপথ কাঁপছে। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ, আর্মি হবে ঠিকাদার,
সব শালারা বাটপার,
সব শালারা বাটপার।
আর্মি ঠিকাদার।
প্রশাসন প্রশাসন,
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
প্রশাসন প্রশাসন, লজ্জা লজ্জা।
লজ্জা লজ্জা।
এখানে আসছি আমাদের দাবি নিয়ে যে আমাদের বলা হয় আর কি। এর আগেও আমরা এসেছি, কিন্তু আমাদের বারবারই আশ্বাস দেওয়া হয়েছে।
কথা শেষ। ভবিষ্যতে কাজে লাগবে, জামাই লোক হইলে কইতে পারবে।
আমাদের দাবিগুলো যেন প্রশাসন মেনে নেয় এবং আমাদের যে হল অসুবিধাটা এটা সুবিধাতে পরিবর্তন পরিণত করে এবং তার প্রধান যে মেইন যে বিষয়টা আর্মিদের হাতে আমরা আমাদের এই পদক্ষেপটা দিতে চাই, যেন তারা অতি দ্রুত আমাদের এই আবাসনটা নিরসনের ব্যবস্থা করে।
আপনারা তো আগে আন্দোলন করেছেন, সরকার কিন্তু মেনে নেয়, কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন না।
জি, আমি পার্সোনালি রাজনীতি করি না, তো এই ষড়যন্ত্র করছে কি করছে না এটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে চাই যে হচ্ছে আমাদের এই দাবিগুলো মেনে নিক এবং আমাদের হল সুবিধা অসুবিধাটা সুবিধাতে পরিণত করুক।
আরেকটা বিষয়, আপনাদের যদি আপনার দাবি মেনে নেয়, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
আমাদের অবস্থান হবে আমাদের হচ্ছে আমরা হল সুবিধা পাবো, আমরা অনেক ধরনের সুবিধা, সুবিধার মধ্যে সব থেকে প্রধান সুবিধা হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয় অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমাদের সব থেকে বড় সুবিধা হচ্ছে হল সুবিধা। এই হল সুবিধাটা যদি আমরা দেয় তাহলে আমরা অনেক উপকৃত হব। যারা মধ্যবিত্ত ঘরের সন্তান আছি তারা হচ্ছে বিশেষ করে নিজের টাকা দিয়ে তো এই চার পাঁচ বছরে হচ্ছে আমরা সার্ভাইভ করতে পারবো না। তো আমরা চাই যে প্রশাসনের কাছে একটাই দাবি, আমাদের এই হল অসুবিধাটাকে সুবিধাতে পরিবর্তন করা।
আপু, এর আগে আমরা দেখছি একবার স্লোগান আসছিল যে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এমন একটি স্লোগান আসছিল যখন আপনারা আপনাদের সাথে গিয়েছেন নাহিদ ইসলাম কথা বলছে, এরপর তাদের আশ্বাসে হয়তো ফিরে গিয়েছিলেন, আবার আসছেন, ঠিক একই স্লোগান হচ্ছে এবং আর্মি হবে ঠিকাদার, এই যে স্লোগানটা দিচ্ছে, আসলে আপনারা কি বলবেন?
জি, মূলত আমরা হচ্ছে সরকার প্রশাসনের কাছে চাই যে হচ্ছে আমরা যেন মানে আমাদের অতি দ্রুত যেন আমাদের এই আবাসনটা নিরসন করে, সেই জন্য প্রশাসন যত তাড়াতাড়ি বিশ্ববিদ্যালয় প্রশাসনের থেকে আমরা মনে করছি যে আর্মিদের কাছে হস্তান্তর করা উচিত।
আপনাদের সর্বশেষ দাবি কি? যদি এটা না মানে বা প্রশাসন থেকে এখন তো কিছু জানানো হয়েছে কিনা আপনাদের?
এখন পর্যন্ত আমরা হচ্ছে গতকাল থেকে এখন পর্যন্ত এই এইভাবে অনশনে আছি, কিন্তু এখন পর্যন্ত কোনো দাবি দাওয়া আমাদের মানছে না। সেজন্যই মূলত আমাদের ক্যাম্পাস থেকে লং মার্চ টু সচিবালয় পর্যন্ত আসা।
খাবার।
আরে বন্ধু।